লক্ষ্য করো শ্রীধর আচার্যের সূত্র। শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা 1 নম্বর ভিডিওতে করে আমরা আলোচনা করেছি এবং সেক্ষেত্রে শ্রীধর আচার্যের সূত্রের বীজ কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমরা হচ্ছে 16 x² minus 10x minus 21 সমান 0 এই সমীকরণটাকে আমরা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে হচ্ছে সমাধান আমরা করব এবং এই সমীকরণটার বীজ দুটো আমরা নির্ণয় করব। এটা অবশ্যই লক্ষ্য করছি, এটা হচ্ছে কি শ্রীধর আচার্য, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, কারণ a x square plus b x plus c সমান 0 এ আকারে লেখা যাচ্ছে। অবশ্যই এটা দ্বিঘাত সমীকরণ আসছে এবং সেটা এক চল বিশিষ্ট। দেখো এক চল বিশিষ্ট অবশ্যই, কারণ এটাকে কি আসছে দেখো এক্স স্কোয়ার, তারপরে এক্স ওয়ান, তারপরে কি আসছে এক্স জিরো আসছে। অবশ্যই এটা দ্বিঘাত সমীকরণ আসছে এবং এটা এক চল বিশিষ্ট আসছে। এবার এটাকে কী করবো, a x square b x plus c সমান 0 হিসাবেও লেখাও যাচ্ছে, তাহলে এটা অবশ্যই দ্বিঘাত সমীকরণ হচ্ছে। এবার আমাকে কী করতে হবে, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমাকে সেটাকে সমাধান করতে হবে। তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করার সময় আমরা কি বলেছিলাম যে যখন আমরা হচ্ছে পরীক্ষায় ফুল নাম্বার নিতে চাই তখন আমরা হচ্ছে কিছু কিছু জিনিস লিখতে হয়, সেই লেখাগুলো আমরা ছাড়বো না, সেই সমস্ত লেখাগুলো আমাকে কিন্তু পুরো লিখতে হবে, নাহলে কিন্তু পরীক্ষক যিনি থাকবেন, যিনি খাতা দেখবেন, তিনি ইচ্ছা করলে কিন্তু এখানে হাফ নম্বর আমার কেটে দিতেও পারে। আমরা চাইবো না যে আমার অঙ্কটা পুরো নামাবো, সেক্ষেত্রে উত্তরটা মিলে যাবে, কিন্তু সেক্ষেত্রে আমার হাফ নম্বর কাটা যাক, সেটা কিন্তু আমরা কখনো চাইবো না। সেই জন্য আমরা কী করব, যখন অঙ্কটা করব আমরা ফুলভাবে নামানোর চেষ্টা করব। কীভাবে, এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে দ্বিঘাত সমীকরণটিকে আমরা হচ্ছে কোন সূত্র প্রয়োগ করব, শ্রীধর আচার্যের সূত্র। তাহলে আমরা লেখা দেখো একটা লিখে দিই আবার, সমীকরণটিকে কেন আমরা হচ্ছে প্রয়োগ তুলনা করব কিসের জন্য, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগের জন্য। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগের জন্য a x square plus b x plus c সমান 0 এর সাথে তুলনা করে কি পাচ্ছি, এ সমান কত পাচ্ছি দেখো 16, 16 লিখে দাও। বি সমান কত পাচ্ছি -10, -10 লিখে দাও। সি সমান কত পাচ্ছি -21। দেখো এ এর মান পেয়ে গেলাম, বি এর মান পেয়ে গেলাম, সি এর মান পেয়ে গেলাম। এবার শ্রীধর আচার্যের সূত্রটা লিখতে হবে, অর্থাৎ শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে তাহলে শ্রীধর আচার্যের সূত্রটা লিখে দাও, এক্স সমান minus b plus minus root over b square minus 4ac by 2a। এবার আমাকে দেখো মান বসাতে হবে। বি এর আমি মান জানি, এ এর মান আমি জানি, সি এর মান আমি জানি, সমস্ত দেখো চলের মানগুলো আমি জানি। এবার আমি চলের মানগুলো আমাকে বসাতে হবে। তাহলে দেখো মনে রাখবে, দেখো এই চলের মান বসানোর সময় কিন্তু আমাদের অনেকের ভুল করে ফেলি যখন হচ্ছে ডবল মাইনাস চলে আসে। দেখো এখানে বি এর মান আছে -10। আগে দেখো মনে রাখবে, যখন আমরা কোনো সূত্রের মাধ্যমে প্রয়োগ করব, সূত্রতে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা আগে উল্লেখ করবো। দেখো সূত্রে মাইনাসের জায়গায় মাইনাসটা লিখে দাও। এবার বি এর মানটা বসাও। বি এর মান দেখো -10। যখনই বাইরে মাইনাস থাকবে তখন সেটা অবশ্যই ভিতরে হচ্ছে যদি মাইনাস থাকে সেটাকে ব্র্যাকেট হিসাবেই বসানোর চেষ্টা করবে। অনেকে কিন্তু একবারে বসিয়ে দেয়, মাইনাসে মাইনাসে প্লাস হিসেবে বসিয়ে দেবে, ঠিক আছে। যারা শিখে যাবে অনেক ভালোভাবে তারা কিন্তু এভাবে করবে। দেখো এই জায়গাটা আমরা কি ভুল করছি, আমি এই লাইনটাকে লিখে নিই, তারপর বলছি। তারপর প্লাস মাইনাস, দেখো plus minus root over b square, b মানে কি -10, তার কি আছে whole square, minus 4 into a, a মানে কত 16, সি, সি মানে কত আছে -21 বাই 2a, তাহলে 2 ইন্টু এ মানে কত 16। এই জায়গাটাই আমরা অনেকেই ভুল করি। দেখো কোথায় ভুল করি আমরা, আমি এখানে দেখে নিলাম বি সমান -10, এখানে লেখা দেখছি মাইনাস বি আছে, আমরা এই মাইনাসটাকে কিন্তু আমরা এড়িয়ে যাই, এড়িয়ে গিয়ে ডাইরেক্ট লিখে দিই বি সমান কত আছে -10 লিখে দিলাম। দেখো -10 দিয়ে আমরা অঙ্কটা করতে করতে চলে যাব, পুরোটাই কিন্তু অঙ্কটা আমরা ভুল হয়ে যাবে। সেজন্য কী করবে, সূত্রের যে চিহ্নটা থাকবে সেই সূত্রের চিহ্নটা আগে বসাবে। দেখো সূত্রের চিহ্ন আমি আগে বসেছি, আমার সূত্রের চিহ্নর সাথে এই বিয়ের চিহ্নের আমার কিন্তু কোনো সাথ নেই। এই চিহ্নটা অবশ্যই মনে রাখবে, এই চিহ্নটা বিয়ের চিহ্ন আর এটা হলো সূত্রে আছে। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবে, সূত্রের চিহ্ন এবং কোনো চলের চিহ্ন ফুল কিন্তু আলাদা জিনিস। সূত্রের চিহ্ন আগে উল্লেখ করবে, তারপরে হচ্ছে কোনো চলের যে চিহ্নটা আছে সেটা লিখবে। এবার দেখো মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, প্লাস লেখার দরকার নেই, কত আছে 10, plus minus root over minus 10 square, minus 10 square মানে কি লিখতে পারি মাইনাস 10 গুণিত মাইনাস 10, মাইনাস 10 গুণিত মাইনাস 10, মাইনাস 10 গুণিত মাইনাস 10 কত হবে প্লাস 100, এটা সমান কত লিখতে পারি 100, মাইনাসে মাইনাসে প্লাস 4 16 কত হয় 64, 64কে যদি আমরা 21 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 1344, 1300 কত আসছে 44 বাই 16 দিয়ে কত হয় 32।
এবার এটাকে যোগ করে দাও, 10 প্লাস মাইনাস রুট ওভার 1444 by 32। এবার কাজকে এটাকে রুট থেকে বাইরে বের করা, তাহলে 10 প্লাস মাইনাস রুটটা উঠে যাবে। তাহলে এটাকে কীভাবে বাইরে বের করবো, এটাকে উৎপাদক করে দাও। দেখো 2 দিয়ে 7 2 14, 2 দিয়ে 4, 2 2 4, 2 দিয়ে দাও 3 2 6, 6 2 12, 2 1 2, 361, 19, 19 ইন্টু 19 361। তাহলে দুটো 2 মানে কি একটা 2 লিখতে পারি, দুটো 19 মানে একটা 19 লিখতে, 19 2 কত হয় 38। তাহলে এখানটা আমরা কত লিখতে পারি 38 বাই কত 32। দেখো লাস্টে এক্স সমান আমরা মানটা পেয়ে গেলাম। এবার আমাকে দুটো বীজ নির্ণয় করতে হবে এবং হচ্ছে শ্রীধর আচার্যের দুটো বীজ নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু আমি ফর্মুলা উল্লেখ করে দিয়েছিলাম 1 নম্বর ভিডিওতে, যে দুটো বীজ নির্ণয়ের ক্ষেত্রে কি উল্লেখ করেছিলাম মনে রাখ, এরকম উল্লেখ করেছিলাম এক্স সমান একটা উল্লেখ করেছিলাম B plus root over 4ac by 2a, এই একটা বীজ করেছিলাম। আবার এক্স সমান B minus root over 4ac by 2a, এইটা হলো দ্বিঘাত সমীকরণের বীজ। এই সূত্রটা কার মাধ্যমে এসেছিল? শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে এসেছিল। এইটা হলো দ্বিঘাত সমীকরণের দুটো বীজ, এটা শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে। তাহলে দেখো এখানে একটা সংখ্যার আগে দুটো চিহ্ন আছে, তাহলে দুটো চিহ্ন থেকে আমরা হচ্ছে একটা সংখ্যার মান আমরা কীভাবে বের করতে পারি, সেজন্য কী করতে হবে, একবার 10-এর সাথে প্লাস দিয়ে করব, আবার 10-এর সাথে মাইনাস দিয়ে করব। একটা পেজ নিয়ে নিই। প্রথম আছে এক্স সমান শ্রীধর আচার্যের সূত্র। তো কী আছে প্রথমে একটা দেখো, এক্স সমান 10 যোগ, দেখো প্লাস মাইনাস আছে তাহলে যোগেরটা আগে নিয়ে নিই, 38 বাই কত আছে 32, এ একটা। আর একটা নেব কি এক্স সমান 10 প্লাসে নিলাম, এবার কি নেব মাইনাস বাই কত নেব 32। দেখো এক্সের মান তাহলে 38-এর সাথে 10 যোগ করলে কত হবে 48 বাই কত হবে 32, দুটোকেই 16 দিয়ে কাটছে। দেখো 3 16 48, 16 দিয়ে 32, তাহলে এক্সের মান পেলাম কত 3/2।
এক্স সমান 38-এর মধ্যে 10 বাদ দাও, কত আসছে? 28। কি 28? মাইনাস বাই কত? 32। দুটোকে কাটো, কত দিয়ে কাটবে দেখো, 2 দিয়ে যদি কাটি 14 আসছে, 2 দিয়ে কাটলে 16, আবার 2 দিয়ে যদি কাটি 4 দিয়ে কাটলে 4 7 28, 4 8 32। তাহলে পেলাম কি এক্স সমান মাইনাস 7 বাই, দেখো এটাও এক্সের মান, এটাও এক্সের মান, এক্সের দুটো বীজ পেয়ে গেলাম, একটা পেলাম কত 2/3, একটা পেলাম কত 7/8, মাইনাস 7/8। অতএব নিম্ন সমাধান এক্স সমান 3/2 একটা পেলাম, ও এক্স সমান পেলাম মাইনাস 7/8। এটা হলো দ্বিঘাত সমীকরণের মান। তাহলে আমরা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে দেখো দ্বিঘাত সমীকরণের মান আমরা খুব সহজে বের করতে পারি। শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে করলে কিন্তু খুব একটা সুবিধা আছে, তোমাকে ভাবতে হবে না যে কোটা মিডল টার্ম হবে না ফর্মুলায় হবে, ডাইরেক্ট সূত্র করে দেবা, এ বি সি এর মান বের করে নেবে, খুব সহজে আমরা অঙ্কটা করে নিতে পারবো। কিন্তু অন্য ক্ষেত্রে যদি আমি করতে চাই তাহলে কিন্তু আমাদের হচ্ছে কোনটা মিডল টার্ম হবে কোনটা সূত্র হবে, এক্ষেত্রে কিন্তু আমার ভাবতে হবে। কিন্তু শ্রীধর আচার্যের ক্ষেত্রে ভাবার কোনো ব্যাপার নেই, যাদের ডাইরেক্ট সূত্রটা আমাকে মনে রাখতে হবে, সূত্রের মাধ্যমে এবিসি এর মান বসিয়ে দিলে আমার কিন্তু খুব সহজে হয়ে যাবে। কিন্তু একটা মনে রাখবে, যদি পরীক্ষায় উল্লেখ করে দেয় যে আমাকে শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমেই করতে হবে, তখন কিন্তু শ্রীধর আচার্যের মাধ্যমেই করতে হবে। কিন্তু যদি পরীক্ষায় উল্লেখ না করে তখন তোমার ইচ্ছা যে তুমি শ্রীধর আচার্যের মাধ্যমে করবে না অন্য কোনো উপায়ে করবে, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তাহলে এখানে দেখো এক্সের দুটো মান আমি পেয়ে গেলাম। আমরা শ্রীধর আচার্যের সূত্রর আর একটা অঙ্ক করব, এবং সেই অঙ্কতে ভিডিওটা আশা করি একটু বড় হবে, এবং সেখানে তোমরা শ্রীধর আচার্যের সম্পর্কে যা ভুল ভ্রান্তি আছে কিংবা যেগুলো বোঝার ক্ষেত্রে অসুবিধা, সেগুলো সমস্ত উত্তরগুলো কিন্তু সেই ভিডিওতেই পাবে। লাস্ট 3 নম্বর ভিডিওতে তোমাদের শ্রীধর আচার্যের সূত্রের ফুল ব্যাখ্যাটা দেওয়া থাকবে। আর আমাদের আমি বারে বারে উল্লেখ করছিলাম কি আমার যে চ্যানেলটা আছে ম্যাথ সাইন, এটা তোমরা অবশ্যই হচ্ছে গিয়ে এটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবে, কারণ এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক শর্ট ফর্মে দেওয়া আছে, যেখানে সেখানে তোমরা হচ্ছে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে একটা অঙ্ক খুব সহজে নামিয়ে ফেলতে পারবে। আর এই ভিডিওগুলো যদি তোমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, যেন আমি বিভিন্ন কাজ করার উৎসাহ পাই, তোমাদের জন্য নতুন নতুন আরও ভিডিও আনতে পারি। তাহলে আমরা সামনের দিন আর শ্রীধর আচার্যের সূত্রের শেষ আর 3 নম্বর ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদের শ্রীধর আচার্যের সমস্ত তথ্যগুলো পূর্ণভাবে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাকে শ্রীধর আচার্যের সূত্রের সম্পর্কে আর কোনো তোমাদের মধ্যে হচ্ছে হেজিটেশন বা ডাউট থাকবে না, যেখান থেকে তোমরা সমস্ত অঙ্ক পরীক্ষাতে নামাতে পারবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।